সুপ্রভাত সবাইকে। আশা করছি পুজোর আগে তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল দেখো দুটিতে কত মিল, ওদের মিল যেরকম সেরকম লাগায়ও প্রচুর ওরা। সকাল সকাল উঠে আমার বড় কাকিমা তড়িঘড়ি করে একটু ভোগ রান্না করছে, মানে পায়েস। কেন জানো? আজ আমার ভাইয়ের জন্মদিন। ও স্কুলে গেছিলো, একটা পরীক্ষা ছিল ওর। স্কুল থেকে এসে দেখো আমার ঠাম্মি ওকে একটু ওই আমাদের নিয়ম অনুযায়ী প্রদীপ দিয়ে একটু আশিস দিচ্ছেন। তারপর ও কিন্তু লাঞ্চের জন্য খেতে বসবে। আমি জোর করে ওকে ফটোশ্যুট করালাম, জানি না কেমন হয়েছে। তবে হ্যাঁ, আমাদের সমস্ত পদ নিরামিষ ছিল, যেহেতু আমরা ঠাকুরের কাছে ভোগ দিই। আর রাত্রে ছিল একটা দারুণ সারপ্রাইজ, জানো? এটা আমার বরের তরফ থেকে আমার ভাইয়ের জন্য শ্রেষ্ঠ উপহার, আইস কেক। আমি কেকটা প্রথম খেলাম। তোমরা যদি এর আগে কেকটা খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমরা সবাই খুব মজা করে কেকটা কাটলাম। দেখো দুটোর অবস্থা, ওই কেক বাক্সটাকে নিয়ে ওরা টানাটানি করছে, মানে নিজেদের মতন করে খেলছে। যাই হোক, রাত্রের ডিনারে এটাই ছিল। ব্যাস, আজ এইটুকু। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।